আজকে আমি হাজির হয়ে গেছি উচ্ছের একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে। উচ্ছে নাম শুনে অনেকেই মুখ বেঁকাবেন, তাই তো? কিন্তু এই উচ্ছে আলু নিরামিষ তরকারি খেলে বলবেন উচ্ছে কবে এত ভালোবাসার হলো বুঝতেই পারিনি। আজকের এই রেসিপিটি একবার খেলে মত পাল্টে যাবে। ঘরোয়া উপকরণে খুব সহজেই বানাবো। এই পদটা যেমন স্বাদে ভরপুর, তেমনি উপকারিতাতেও ভরপুর। বন্ধুরা, উচ্ছের তো আপনারা অনেক রকম রেসিপি বানিয়েছেন, তবে আমার মতন করে যদি এই রেসিপিটি একবার বানান, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। নিরামিষ দিনে এমন একটা তরকারি খুঁজে পাওয়া খুবই মুশকিল। আপনারা যদি একবার এইভাবে বানিয়ে ফেলেন, বাড়ির বড় থেকে ছোট সবাই এই রান্নার ফ্যান হয়ে যাবে। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের নিরামিষ উচ্ছে আলুর তরকারি বানানোর জন্য আমি এখানে প্রায় 400 গ্রামের মতন উচ্ছে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 4টে বড় সাইজের আলু, আর নিয়ে নিয়েছি কয়েকটি কাঁচা কাজু বাদাম। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সবজির পরিমাণ আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন, তবে কাঁচা কাজুর বদলে আপনারা এমনি নর্মাল যে কাজু হয় সেটাও আপনারা ব্যবহার করতে পারবেন। আমি প্রথমে কাজুটাকে কেটে নিচ্ছি। দেখুন, এইরকম হাতে আমাদের সর্ষের তেল মাখিয়ে আর বটির গায়ে সর্ষের তেল মাখিয়ে কাজুগুলোকে এইভাবে আমাদের কেটে নিতে হবে আর ভেতরে কাজুটাকে বার করে নিতে হবে। বন্ধুরা, আপনারা কে কে কাঁচা কাজু পছন্দ করেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। এবারে আমি অফ ক্যামেরায় সবজিগুলো কেটে নিয়েছি। দেখুন, আলুগুলোকে ঠিক আমি এরকম ছাড়িয়ে এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর কাঁচা কাজুগুলোকে দেখুন ঠিক আমি এতটা পরিমাণ নিয়ে নিয়েছি। আর কাজুগুলো দেখুন এইরকম আমাদের ফ্রেশ ফ্রেশ আমি নিয়ে নিয়েছি। আর উচ্ছেগুলোকে দেখুন ঠিক আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর এইরকম মোটা মোটা করে একটু কেটে নিয়েছি। আপনারা যদি উচ্ছের দানা পছন্দ না করেন, অবশ্য উচ্ছের দানাটা বার করে দিতে পারেন, তবে উচ্ছের দানাটা থাকলে কোনো রকম অসুবিধা নেই। আমি এখানে নরম নরম উচ্ছে নিয়ে নিয়েছি। এবারে এই সবজিগুলোকে সাইডে আমি রেখে দিলাম। এবারে আমি রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি 3 টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে কেটে রাখা আলুগুলো প্রথমে দিয়ে দেবো। এবারে আলুর স্বাদ মতো আমি নুন দিয়ে দিলাম।
পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এইসব উপকরণগুলো দিয়ে যদি আলুটা ভাজা যায় তাহলে তরকারির কালারটাও খুব সুন্দর হয়, আলুর স্বাদটাও খুব ভালো হয়। আমি এখানে আলুটা খুব বেশি ভাজা করব না, ওই সামান্য একটু কালার চেঞ্জ আসা পর্যন্ত আমি আলুটাকে ভাজা করে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। কথা বলতে বলতে আমার আলুগুলো বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলোকে আমি একটা অন্য পাত্রে তেল ঝরিয়ে তুলে রেখে দিলাম। এবারে ওই তেলের মধ্যে আমি কেটে রাখা উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেগুলো প্রথমে ছেড়ে দিলাম। এবারে উচ্ছের স্বাদ মতো আমি নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে নুন হলুদ মিশিয়ে আমি গ্যাসের ফ্লেমে হাই করে আমি উচ্ছেগুলোকে বেশ সুন্দর করে ভাজা করে নেব। আপনারা যদি উচ্ছেতে তেতো কম খেতে চান তাহলে আগে থেকে নুন হলুদ মিশিয়ে রেখে দেবেন, তাতে উচ্ছে থেকে অনেকটাই জল রিলিজ হয়ে যায়। সেই জলটা চেপে চেপে বাদ দিয়ে আপনারা উচ্ছেটা ভাজা করে নেবেন, তাতে উচ্ছের তেতো অনেকটাই কমে যায়। আমার বাড়ির লোক উচ্ছের তেতো ভালোবাসে, তাই আমি এই প্রসেসে উচ্ছেগুলো ভাজা করে নেব। এদিকে উচ্ছেটা ভাজা হতে থাক, আমি অন্যদিকে একটা মশলা বানিয়ে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি 1 চামচ পোস্ত, 1 চামচ সাদা তিল আর চার মগজ নিয়ে নিয়েছি, কয়েকটা কাজু নিয়ে নিয়েছি আর 4টে পাকা লঙ্কা নিয়ে নিয়েছি। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে এই সমস্ত মশলাগুলো আমি শুকনো একটু পেস্ট করে নিয়ে সামান্য একটু জল দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নিলাম। এবারে এটাকে রেখে দিলাম। এদিকে দেখি আমার উচ্ছে ভাজাটা কত দূর হলো। উচ্ছেগুলো দেখুন প্রায় ভাজা হয়ে এসেছে। এই রেসিপিটি বানানোর জন্য উচ্ছেটাকে কিন্তু আমাদের সুন্দর করে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে এই তরকারির স্বাদটা কিন্তু দারুণ হবে। দেখুন আমার উচ্ছেটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি উচ্ছেগুলোকে তুলে রেখে দিলাম। এবারে ওই কড়াইতে ফোড়নের জন্য আমি এখানে 1 চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি আর ফোড়নে দিয়ে দেবো 1 চামচ জিরে, একটা শুকনো লঙ্কা, 4-5টা লবঙ্গ, কয়েক টুকরো দারচিনি আর দুটো এলাচ। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, এখানে আমি দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। আদাটা দিয়ে বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে নিয়ে তরকারির পরিমাণ মতন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আদাটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নেব। এবারে ওই যে বেটে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা আমি এবারে দিয়ে দেবো। দিয়ে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব সমস্ত উপকরণগুলোকে। এবারে ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে 1 চামচ সর্ষে বাটা দিয়ে দেবো। এবারে মিক্সির গ্রাইন্ডার জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে কষিয়ে নেব।
আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন যাতে আমার দেয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য মাঝে আমি একটু সামান্য পরিমাণ হিং দিয়ে দিয়েছিলাম। তারপরে আবার ভালো করে কষিয়ে আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম। আমি এখানে 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না আমাদের মশলাটার গায়ে তেল রিলিজ হয়ে আসছে, অর্থাৎ কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমাদের কষিয়ে নিতে হবে। আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা আলু আর উচ্ছে দিয়ে দিলাম। দিয়ে মশলাটার সাথে ভালো করে আমি কষিয়ে নেব। এখানে আমি সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম, কোনো কারণে সেটা স্কিপ হয়ে গেছে। সেই জল দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নেব। এখানে অবশ্য খেয়াল রাখতে হবে যেহেতু এই মশলাটা আমাদের কড়াইতে লেগে না যায়। যে কোনো রান্না যদি আমরা এরকম কষিয়ে কষিয়ে রান্না করি তাহলে রান্নার স্বাদটা কিন্তু অপূর্ব হয়। আমি এখানে 1 কাপ মতন গরম জল দিয়ে দিলাম। আপনারা অবশ্য গরম জল দেওয়ার চেষ্টা করবেন। এবারে জল দিয়ে আমি সমস্ত মশলাগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই রান্নাটা আমাদের অবশ্য বেশি ঝোল ঝোল ভালো লাগবে না, একটু মাখো মাখো হবে, সেইভাবে আমাদের জলটা নিয়ে নিতে হবে। এবারে আমি এই যে কেটে রেখেছিলাম কাঁচা কাজু, সে কাঁচা কাজু দিয়ে দিলাম। এটা অবশ্য অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিতে পারেন, তাতে কোনো রকম সমস্যা নেই। এবারে আমি তরকারির ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। মিশিয়ে আবারও নাড়াচাড়া করে যতক্ষণ না আমাদের এই আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের এই রান্নাটা করে নিতে হবে। বন্ধুরা, আপনারা বলে ফেলুন তো আপনারা কে কে উচ্ছে খেতে পছন্দ করেন না। এবারে দেখুন আমার বেশ সবজিগুলো বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি এখানে গ্রেট করে নিয়েছিলাম সামান্য একটু জায়ফলের গুঁড়ো দিয়ে দিলাম আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতন, আর দিয়ে দেবো 1 চামচের মতন ঘি। দিয়ে সমস্ত উপকরণগুলোকে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বন্ধুরা, নিরামিষ দিনে এইভাবে একবার উচ্ছে আলুর রেসিপি বানিয়ে দেখতে পারেন। আপনার পরিবারে যদি কোনো সদস্য উচ্ছে পছন্দ না করেন অবশ্যই এটা কিন্তু চেটেপুটে খাবে আর আপনার হাতে প্রশংসাও করবে। আর দেখবেন সেদিনে কিন্তু ভাতও কম পড়ে যাবে। দেখুন, কথা বলতে বলতে আমার আলুও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটা লঙ্কা দিয়ে আর 2 মিনিট মতন রান্না করে নিয়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। এবারে আমি স্ট্যান্ডিং টাইমের মতন রেখে দিয়েছিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি পরিবেশন করে নেব। গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। আমি আমার পছন্দ মতন পরিবেশন করে নিচ্ছি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সেইভাবে পরিবেশন করে নেবেন। দেখুন কত সুন্দর জুসি হয়েছে। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।